Hello friends, welcome to U S A Life channel. আজকে আমরা দেখব যে ইউএসএতে যারা মূলত হোমলেস তাদের তাদের লাইফ স্টাইলটা। সো আমি যেহেতু এখন তাদের মাঝখান দিয়ে যাব, সো আমি কথা বেশি বলবো না, কারণ আমরা একটু এই দেখেন একটা হোমলেস, সে হচ্ছে হলো রাস্তা পার হচ্ছে এবং এখানে কয়েকজন বসে আছে, আড্ডা দিচ্ছে, এখানে বসে আছে, এই যে কয়েকজন বসে আছে। সো এরা সারাদিন বসে থাকে এবং এবং সো দেখলেন এরা বিভিন্ন ছোটোখাটো ক্রাইমের সাথে মাঝে মাঝে জড়িয়ে যায়, বাট খারাপ না। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।